আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আপনাদের তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। দেখুন কি জোরে বৃষ্টি হচ্ছে, খুব ইচ্ছে করতেছে বৃষ্টিতে ভিজার জন্য। তো এখন বৃষ্টিতে ভিজলে জ্বর, ঠান্ডা, অসুস্থ হয়ে যাবো, ভিজতে পারতেছি না। দেখুন আপনাদেরকে দেখাই বৃষ্টি বিলাস, কি সুন্দর বৃষ্টি, বাহিরে প্রচুর বৃষ্টি। দেখুন আপনারা। দেখুন, আকাশে বজ্রপাত হচ্ছে। এই বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি অথবা ভুনা খিচুড়ি, গরুর মাংস অথবা মুরগির মাংস হলে ভালো হয়। আজকে চেষ্টা করবো পাক করার জন্য। বাসায় গেস্টও আছে, দেখা যাক না, আল্লাহ ভরসা, না আল্লাহ ভরসা। খুব ভিজতে ইচ্ছে করতেছে মনটা। দেখুন না কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম। বৃষ্টি হচ্ছে দেখুন, গাছের পাতাগুলো ভিজে আছে। এই দেখুন বৃষ্টি কোথায়, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে বাহিরে। আকাশে ডাকছে।